নমস্কার বন্ধুরা, ঘরকন্যায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি কিন্তু আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো হায়দ্রাবাদের এই বিশেষ স্থানটিতে আমি আছি, সেটির নাম হচ্ছে চৌদি বাজার বা লাট বাজার। আর সামনেই দেখতে পাচ্ছেন মুঘল আমলের সেই বিখ্যাত চারমিনার, যেটি আমরা দেখতে এসেছি। চলুন তাহলে। হায়দ্রাবাদে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে এবং চারমিনার তাদের মধ্যে একটি। 1591 সালে সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ দ্বারা নির্মিত এই বিশেষ ল্যান্ডমার্কটি ভারতের সবচেয়ে স্বীকৃত কাঠামোর মধ্যে গণ্য করা হয়। এই শহরের ব্যস্ততম অংশগুলির একটিতে প্রধান সড়কের মাঝখানে অবস্থিত, তবু এটি এর চারটি উঁচু মিনারের সাথে একটি মনোমুগ্ধকর কাঠামো দিয়ে তৈরি করে, যা কখনো চোখের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হয় না। এর মনোমুগ্ধকর ঐতিহাসিক কাঠামো ছাড়াও চারমিনার সংলগ্ন প্রাণবন্ত চৌদি বাজার বা লাট বাজার আমরা যাকে বলি, এলাকার একটি প্রধান আকর্ষণ চারমিনার বলুন। আর আমরা চারমিনারের একদম সামনে, আর ওখানকার বিখ্যাত একটি জিনিস মহব্বতের শরবত, তো সেটাই আমরা এবার খাবো, দেখবো। সবাই তো বলছে ভীষণ ভালো, চলুন তাহলে নেওয়া যাক। তো এখানে কিন্তু শুধু শরবতই না, মহব্বতের পানও আছে। দেখছেন সামনে কি সুন্দর করে সাজানো। তো আমরা পান খাই না, এই জন্য পানটা নিচ্ছি না, আমরা শরবতটাই খেলাম এবং বেশ ভালো লাগলো। চারমিনার তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। চারমিনার রোডে মুসি নদীর পূর্ব দিকে এই ঐতিহাসিক নিদর্শনটি অবস্থিত। চারমিনার থেকে এর দক্ষিণ পশ্চিমে জনপ্রিয় মক্কা মসজিদ দেখা যায়, আর প্রাণবন্ত লাদ বাজার স্মৃতিস্তম্ভের পশ্চিম দিকে অবস্থিত। এই স্মৃতিস্তম্ভ নির্মাণের পেছনে কিন্তু একটি গল্প আছে। ইতিহাসবিদদের মতে জলের অপ্রতুলতা ও গোলকুন্ডার তার হাজার হাজার প্রজা মারা যায় প্লেগের কারণে। সুলতান তার রাজধানী হায়দ্রাবাদে স্থানান্তরিত করেন। এই সময় তিনি হায়দ্রাবাদে একটি মসজিদ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি প্লেগ এবং তার প্রজাদের কষ্টের অবসান ঘটে তার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই যখন শহর থেকে মারাত্মক প্লেগ নির্মূল হলো, তখন কিন্তু সুলতান এই স্তম্ভটি নির্মাণ করে। তো আমার এই চারমিনারের ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ঘরকন্যা। ফিরে আসছি আমি আবারও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে।